Welcome to my room tour two thousand twenty five. আমি আজ থেকে আরও তিন বছর আগে একটা setup tour করেছিলাম অ্যান্ড ওই টাইম থেকে এই টাইমে অনেক কিছু চেঞ্জ হয়েছে। So let's see. So first and most important thing যেটা, সেটা হচ্ছে আমার টেবিল। আমার table as you can see full white একটা টেবিল, যেটা আমি কাস্টম মেড করেছি অনলাইন থেকে। সো এটার মেজারমেন্ট হচ্ছে five by four feet and এটা লম্বা হচ্ছে আড়াই ফিট অ্যান্ড পাশে দুই ফিট। অ্যান্ড যে জিনিসটা এই টেবিলটাকে স্পেশাল করে সেটা হচ্ছে এটা লাইট। এই লাইটটা ফুললি অ্যাপ দিয়ে কন্ট্রোল করা যায়। অ্যাজ you can see, আমি যদি এই বাটনটা ক্লিক করি তাহলে লাইটটা অন হয়ে যাবে। আর মজার জিনিস হচ্ছে এখানে one point six million colour করা যায়। যেহেতু আমার সেটা ব্লু কালার থিমের, আমি এখন ব্লু করে রাখছি। আমি যদি অন্য কোনো বাটনে ক্লিক করি, অ্যাজ you can see এটা কালার চেঞ্জ করবে। শুধু সলিড কালার না, এখানে অনেক ধরনের ডাইনামিক কালারও চেঞ্জ করা যায়। আমি যদি এখানে ডাইনামিকে ক্লিক করি, অ্যাজ you can see এটা এখন মাল্টি কালার হচ্ছে। সো এক সাইড থেকে শুরু করা যাক। আমি যদি এই সাইড থেকে শুরু করি, এখানে দেখা যাবে হচ্ছে আমার Setup. এটা হচ্ছে আমার পিসি, যেটার কনফিগারেশন আমি ডিসক্রিপশন অ্যান্ড স্ক্রিনে দিয়ে দিব। যদি আপনারা তাও জানতে চান আমি শর্ট করে বলে দেই। আমার গ্রাফিক্স কার্ড হচ্ছে আরটিএক্স এর thirty sixty Ti and processor হচ্ছে ইন্টেলের i five thirteen generation and thirty two G B RAM use করেছি আমি ডিডিআর ফোর। অ্যান্ড বাকি সব জিনিস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, so go check it out. আমার পিসির সামনে হচ্ছে আমার হেডফোন, যেটা আমি জিএনজি থেকে নিয়েছিলাম অ্যান্ড এক্স্যাক্ট মডেলটা আমি জানি না। অ্যান্ড তার পাশে হচ্ছে একটা কমলা গাছ, যে এটা ডেকোরেশন হিসাবে আমি রেখেছি। তার সাথে হচ্ছে আমার কিবোর্ড অ্যান্ড মাউস, নিচে হচ্ছে মাউস প্যাড। মাউস প্যাডটা পাবজি থিমের অ্যান্ড মাউসের মডেল হচ্ছে থর এক্স নাইন, যেটা RGB তে কন্ট্রোল করা যায়। অ্যান্ড তার পাশেই হচ্ছে একটা গাড়ি, এই গাড়িটা আমি গিফট হিসেবে পেয়েছিলাম। অ্যান্ড তার পাশে হচ্ছে আমার ল্যাপটপ। ল্যাপটপ হচ্ছে অনেক পুরানো, এটা almost ten years old, but আমি এখনও রেখেছি কারণ আমার Setup এ ভালো লাগে দেখতে। এই ল্যাপটপটা যেহেতু অনেক পুরানো, এখানে কিছুই চলে না, আমি শুধু অ্যাজ এ ডেকোরেশন রেখেছি। ল্যাপটপের লেফট সাইড হচ্ছে আমার মনিটর, যেটা হচ্ছে এওসির মনিটর ওয়ান এইটি হার্টজের। এটা আমি রিসেন্টলি বাই করি অ্যান্ড মনিটরটা অনেক ভালো, যদিও কালারটা অ্যাকুরেট না হলেও এটার পারফরমেন্স অনেক ভালো, গেমিং পারফরমেন্স। অ্যান্ড মনিটরের নিচে হচ্ছে আমার দুটো স্পিকার। এই স্পিকারগুলো আমি নিয়েছিলাম অনেক আগে, সো মডেল মনে নাই। অ্যান্ড আমি যদি আমার টেবিলের রাইট সাইডে আসি তাহলে রাইট সাইডটা পুরাই এমটি। এখানে হচ্ছে আমি পড়াশোনা করি বা কোনো কাজ থাকলে সেটা করি। অ্যান্ড তার সামনেই হচ্ছে একটা ফেক প্ল্যান্ট রাখা, আমি এটা রেখেছি অ্যাজ এ ডেকোরেশন। অ্যান্ড তার পাশে হচ্ছে আমার মোবাইল স্ট্যান্ড। অ্যান্ড ডেকোরেশনের কথা যেহেতু বলতেছি, আমার পিসির উপরে ডেকোরেশন আছে, যেটা হচ্ছে চারটা মিনি কার। এগুলো আমি সবগুলাই এনেছিলাম ইন্দোনেশিয়া থেকে। অ্যান্ড ইন্দোনেশিয়ার vlog না দেখলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারেন। অ্যাজ you can see আমার Setup এ কোনো মাইক নাই, কারণ আমি ইউজ করছি উলানজির ওয়্যারলেস মাইক। আমি কোনো ওয়্যার মাইক ইউজ করি নাই, কারণ আমি চেয়েছিলাম যাতে কোনো ওয়্যার না দেখা যায়। অ্যান্ড রাইট সাইডের মেইন অ্যাট্রাকশন হচ্ছে আমার টিভি। টিভির হচ্ছে স্যামসাং এর ফোর কে টিভি।
এটার এক্স্যাক্ট মডেলটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার সেটআপে যা ইউজ করেছি সব কিছু ডিসক্রিপশন বক্সের নেম থাকবে, so if you want you can go check it out. আমার টেবিলের নিচে হচ্ছে আমার প্রিন্টার অ্যান্ড রাউটার রাখা। আমি অনেক চেষ্টা করেছিলাম এই রাউটারগুলো হাইড করার, বা কোনো জায়গায় পাই নাই। সো অ্যাজ অফ নাও এটা এখানেই আছে। ইন ফিউচার আমি ট্রাই করবো এগুলো হাইড করার। অ্যান্ড এখানে কিছু সুভিনিয়ার্স রাখা যেগুলো ইন্দোনেশিয়া আর সিঙ্গাপুর থেকে এনেছিলাম। সো সবগুলো ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি দেখে আসতে পারেন। অনেক ইনফরমেটিভ ভিডিও, অনেক অনেক কিছু জানতে পারবেন। অ্যান্ড সুভিনিয়ার্সের উপর হচ্ছে আমার কিছু ছবি লাগানো অ্যাজ এ ডেকোরেশন। আমার টেবিলে তিনটে ড্রয়ার অ্যান্ড একটা ক্যাবিনেট, যেখানে সব ওল্ড গ্যাজেটস রাখা। দেখানো কিছু নাই, বাট আমি হালকা করে দেখাই দিব। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অ্যান্ড আপনারা যদি room tour দেখতে চান তাহলে এই ভিডিওতে টোয়েন্টি লাইকস করতে হবে। টোয়েন্টি লাইকস যদি হয়ে যায় আমি নেক্সট ভিডিও দিব হচ্ছে room tour. So thank you so much for watching, bye.